সেফ সেফ শঙ্কর দাস শট, পুষ্পা স্টাইল।
ডায়মন্ড হারবার আমরা সবাই
এ মেরেছে, গোল করে দিল, গোল করে দিল জুলিয়াসের পাশে। পুষ্পেন্দু দাস শট, ও এবং গোল করে দিল সেই ধনুদা, ধনুদা গোল করে দিল। এই মুহূর্তে ভালো সেভ করেছিল কিন্তু
গড়িয়া ঐক্যতান
জুলিয়াস, জুলিয়াসের শট গোল করে দিল জুলিয়াস। ও রোনাল্ডো, জুলিয়াস, ও ভাই সাহেব, পুষ্পেন্দু দা গোল পরিশোধ করে দিল, গোল।
গড়িয়া ঐক্যতান।
খেলাটা একেবারে দুই দুই করে ড্র হয়, দেখতে পাচ্ছেন। এদিকে জুলিয়াস কিন্তু দারুণ খেলেছে, মঞ্জুদা রয়েছে দেখতে পাচ্ছেন, জিতেন মুর্মু রয়েছে, কারামুখো বাবর, এদিকে আমাদের শঙ্করদা রয়েছে, জুয়েল রয়েছে দেখতে পাচ্ছেন, ধনুদা রয়েছে, ধনুদা কিন্তু একটি গোল করে।
যে সমস্ত দর্শক মাঠের মধ্যে প্রবেশ করছে তোমাদের বসে বারবার বলছি, ওই মাঠের মধ্যে কেউ সাহায্য করে থেকে উপভোগ করবে,
এদিকে নান্না জন, গোবিন্দদা, পুষ্পেন্দু দাও একটি গোল করে, মন্টাই দাও দারুণ খেলে এই খেলাটা।
উপভোগ করো। মাঠের উত্তর দিক দিয়ে যারা বসছে মাঠের উত্তরে বালপোস্টের কাছে
আমাদের টাইগার শ্যামদাও চলে এসছে প্রদীপ দা টচে। এদিকে গড়িয়া ঐকতান রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে ডায়মন্ড হারবার আমরা সবাই রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন, একেবারে প্রচুর দর্শক হয়েছে কিন্তু ফাইনালে। আমাদের ছোটনদা চলে এসছে গোলরক্ষক।
সময় বিলম্ব না করে দ্রুততার সঙ্গে
প্রথম শট কে মারতে আসবে দেখা যাক, প্রথম শট কে মারতে আসবে সেটা দেখা যাক।
হ্যালো,
দলের হয়ে প্রথম শট
যারা ভলেন্টিয়ার তোমরা একটু বসে পড়ো, দর্শকদেরকে জায়গার সুযোগ করে দাও।
জুয়েল মারতে আসছে, দলের হয়ে প্রথম শট জুয়েল।
যারা ভলেন্টিয়ার সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। আর দর্শকরা যে যেখানে বসে কিন্তু ওখান থেকে উঠবে না। তোমরা বিগত সাত দিন আমাদেরকে যেরকম সাহায্যের হাত বাড়িয়েছে যেমন ভাবে, ঠিক একদম এই শেষ বাংলার নকআউট ফুটবল উৎসবের চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা। ভলেন্টিয়ার তোমাদের বলবো,
প্রচুর দর্শক এসছে কিন্তু মাঠে।
জুয়েল এসছে প্রথম শট মারতে, ওয়ান স্টেপের শট জুয়েলে, দেখতে দেখবো কি করে। ছোটন দা গোলরক্ষক ওদিকে,
আমি দর্শকদের মাইকে বারবার বলছি, তোমরা শুনছো না। ভলেন্টিয়ার যারা ভলেন্টিয়ারের দায়িত্ব আছে তারা কিন্তু অন্য সিদ্ধান্ত নিলে আর কিছু বলার থাকবে না, তোমরা শুনছো না কিন্তু।
জুয়েলের ওয়ান স্টেপের শট, দেখা যাক কি হয়। ছোটন দা ভার্সেস জুয়েল, জুয়েলের ওয়ান স্টেপের শট, ও ভাই জুয়েল। শঙ্কর দা কে শট মারতে আসবে? জুলিয়াস শট মারতে আসছে। এই প্লেয়ারটা কিন্তু দারুণ খেলেছে, আন্ডার টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলা প্লেয়ার, লাইব্রেরি হয়ে প্রতিটি ম্যাচ তিনি খেলেছেন। আজকে মগরাহাটের মাঠে খেলতে এসছেন world cup player Julius, shot মারতে এসছে। আন্ডার টোয়েন্টি লাইব্রেরি হয়ে প্রতিটি ম্যাচ খেলেছে তিনি। জুলিয়াস এখন শট মারতে এসছে, গোলরক্ষক একেবারে শঙ্কর দা, গোলরক্ষক একেবারে শঙ্কর দা দেখতে পাচ্ছেন। জুলিয়াস শট মারতে এসছে, আন্ডার টোয়েন্টি খেলার প্লেয়ার, আন্ডার টোয়েন্টি লাইব্রেরিয়ার হয়ে কিন্তু তিনি ওয়ার্ল্ড কাপ খেলে। জুলিয়াস শট মারতে এসছে, জুলিয়াস। শঙ্কর দা গোলরক্ষক, মোহনবাগান খেলা গোলরক্ষক, তিনি আইএসএলও খেলেছে ইস্ট বেঙ্গল হয়ে। দেখা যাক কি হয়। শট জুলিয়াসের, ও জুলিয়াস নাইস সেলিব্রেশন।
গেছে প্রায় ওভার বল
এই জুলিয়াস, এই জুলিয়াস, এই জুলিয়াস।
আমরা সবাই
গোবিন্দ দা দলের হয়ে দু নম্বর শটটি মারতে যাচ্ছে গোবিন্দ দা। এখন গোলরক্ষক একেবারে ছোটন দা, মঞ্জুর দা চলে এসছে কিছু বলার জন্য তাকে। গোবিন্দ দা শট মারতে এসছে, দেখা যাক কি হয় এখন। আ ভালো গোল, ভালো গোল, একেবারে জিতেন মুর্মু শট মারতে, জিতেন মুর্মু শট মারতে আসছে।
জিতেন মুর্মু শট মারতে এসছে, দেখা যাক কি হয়। শঙ্কর রয় গোলরক্ষক, ভালো গোল, ভালো গোল। ওদিক থেকে সম্ভবত পুষ্পেন্দু দা শট নিতে আসবে, বুটটা যেরকম ভাবে পড়ছে সম্ভবত মারতে আসতে পারে পুষ্পেন্দু দা, নাকি অন্য কেউ। না, শঙ্কর দা নিজেই শট মারবে। শঙ্কর দা সেফ, সেফ শঙ্কর দা শট, পুষ্পা স্টাইল।
অসাধারণ ডায়মন্ড হারবার আদর্শ দলের তারা কিছুটা জয়ের মুখে,
দলের হয়ে শেষ শট, কারা কারামুগো শেষ শট দলের হয়ে।
কিন্তু দুটো দলের মধ্যে একটা দলের আছে ভয়, যে ভয় কাটাতে পারবে সে পাবে জয়।
শঙ্কর দাস শট কিন্তু সেভ হয়ে যায়।
জয় পেলেই
নান্না ও জুয়েল যাচ্ছে কিছু বলার জন্য। আবারও একটি নাটক, জুয়েল যাচ্ছে, জুয়েল জুয়েল মধ্যে গোলকিপিং করবে। চেঞ্জ হয়ে গেল, জুয়েল গোলরক্ষক চলে গিয়েছে, কারামুখো
এখানে গড়িয়া উপাদান তারা কিছুটা জয়ের মুখে। এই শটেই বোঝা যাবে কোন দল চ্যাম্পিয়ন।
গোল করলে কিন্তু জিতে যাবে কারামুখো দলের শেষ শট জুয়েল।
জুয়েল খান। কারা গোল হবে কি দেখা যাক। গোল হলে কিন্তু ঐক্যদান চ্যাম্পিয়ন, এবছরের মগরাহাট স্পোর্টিং ক্লাবের চ্যাম্পিয়ন টিম ঐক্যদান হয়ে যাবে গোল হলে, যদি গোল হয়। কারামুকো ভার্সেস জুয়েল। কারামুকো কিন্তু ভালো টাইব্রেকার মারে। গোল।